দক্ষিণ অঞ্চলীয় নদীর পাড়ের ফল। এই গাছের নাম কি? এই ফলের নাম কি? এই ফল কি পাকে? এই ফল পাকলে কি মানুষে খায়? এই ফল পাকলে কেমন দেখা যায়? বিস্তারিত আমার এই ভিডিওতে সবাইকে দেখাবো এবং আলোচনা করব। তো বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। এই গাছের নাম বন্ধুরা কেওয়া গাছ। আর এই কেওয়া গাছ এই দক্ষিণ অঞ্চলের নদীর পাড়ে লবণাক্ত কেদামাটিতে সবচেয়ে ভালো জন্মে। এই কেওয়া গাছে যে ফলগুলি হয়, এই ফলের নাম কিন্তু কেওয়া ফল। তো এই গাছগুলি সুন্দরবনে হওয়ার কারণে এই ফলকে বনকাঁঠালও বলে। তো বন্ধুরা, এই ফল 7 থেকে 8 মাস গাছে থাকে, জ্যৈষ্ঠী মাসে পাকে। জ্যৈষ্ঠী মাসে পাকার পরে এই ফলগুলি লাল এবং হলুদ বরণ হয়। এই ফল পাকার পরে দারুণ সুঘ্রাণ বের হয়, কাঁঠালটি নরম হয়, এত সুন্দর ঘ্রাণ বের হয় যে ঘ্রাণে মনে হয় যেন মধু ভেঙ্গেছে, মধু ভাঙ্গার ঘ্রাণ বের হয়। বন্ধুরা, এই যে কত সুন্দর ফলগুলি গাছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের ডগায় কিন্তু একটা করে ফল। আর এই ফলগুলি কিন্তু বের হয়েছে মাত্র 2 থেকে 3 মাস, এখনও গাছে থাকবে 6 থেকে 7 মাস। এই ফল পাকার পরে বোটা খুলে গাছ থেকে পইরা যায়। গাছ থেকে পইরা যাবার পরে সুন্দরবনে নদীর পাড়ে যারা যায় বা কাজ করে, তারা যখন এই ফলগুলি পায় খুব আরাম আয়েশ মজাদার এবং টেস্টি করে এই ফলগুলি খায়। এই ফল ভাঙ্গার পরে ভিতরে সাদা একটা শ্বাস বের হয়, সেই শ্বাসটা কিন্তু বন্ধুরা খেতে হয়। আর ফলের উপরিভাগে যে কোয়া কোয়া কাঁটাযুক্ত দেখা যাচ্ছে, ওগুলি কিন্তু খাওয়া যায়, খেলে কিন্তু বন্ধুরা মুখ চুলকায়। সে মুখ চুলকাবার কারণে কিন্তু কোয়াগুলি খাওয়া হয় না মোটেই। একদম ভিতরের যে শ্বাসটা থাকে, সাদা একটা শ্বাস, সেই শ্বাসটা কিন্তু বন্ধুরা খেতে হয়। আর খেলে কিন্তু খুব মজা, খুব স্বাদ, খুব আরাম লাগে খেতে। মনে হয় জানি এত সুন্দর অমৃত চিজ আর কখনো খাইনি। তো এই এত সুন্দর ফল, এত সুন্দর ফলের গাছ আল্লাহ তাআলার রহমতে চাষবিহীন, কোনো যত্ন ছাড়া, কোনো কীটনাশক ছাড়া, কোনো সার ছাড়া এই গাছগুলি নদীর পাড়ে কেদামাটিতে লবণাক্ত পানিতে হয়ে থাকে। এই গাছ বন্ধুরা গ্রাম অঞ্চলে এনে চাষ করলে কখনো কিন্তু হবে না। এর জন্মস্থান নদীর পাড়ে সুন্দরবনে, ও ওইখানেই সবচেয়ে ভালো জন্মে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে কত সুন্দর সুন্দর ফলগুলি হইয়া আছে। এত সুন্দর ফলগুলি দেখা যাচ্ছে গাছে, সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। আমার অনেক বন্ধুরা দেশে, দেশের বাইরে, আনাচে কানাচে, প্রবাসে, যে যেখানেই আসেন না কেন, সুন্দরবনে আসতে মন চাইলেও সুন্দরবনে আসতে পারেন না, আর এই ফলগুলি দেখতেও পারেন না। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই সুন্দরবনের ফলগুলি, নদীর পাড়ের ফলগুলি দেখা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে যে সুন্দরবনের নদীর পাশে এত সুন্দর সুন্দর ফল হয়ে থাকে, গায়ে কাঁটাযুক্ত, এই গাছের গায়ে কাঁটায় ভরা, এটা তো আসলে কখনো দেখিনি। তো বন্ধুরা, যখন ভালো লাগবে তখন কিন্তু সুন্দর একটা কমেন্টস করবেন, একটা লাইক দিবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বন্ধুরা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।